TBP Storyteller চ্যানেলের আরও একটি পর্বে স্বাগত জানাই। কথা বলছিলাম আমরা রিফরমেশন নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু করতে পারলো আর কতটুকু করতে পারলো না সে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম। আমরা এই পর্বে কথা বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার যদি একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে এখন যে প্রচলিত রাজনৈতিক দল রয়েছে তাদের মধ্যে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসলে কি ধরনের প্রতিক্রিয়া কিংবা কি ধরনের সার্বিক পরিস্থিতি বিরাজমান হতে পারে, এটার একটা আমরা অ্যাজাম্পশন করব এবং এই অ্যাজাম্পশন সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, আল্লাহ আলাম। তবে জাস্ট আমরা কিছু পারিপার্শ্বিক দৃষ্টিকোণ থেকে কিছু বক্তব্য দিতে চাই। আমি সাধারণত কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেগুলো সাধারণত টক্স, ব্লগস, নানান ধরনের ডিসকাশন ইত্যাদি ইত্যাদি, পডকাস্ট ইত্যাদি ইত্যাদির উপরে ভিত্তি করে অ্যানালাইসিস করে কথা বলি। তো প্রথমে যেটা বলবো যে যদি বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশে ধরা হয়ে থাকে যে আওয়ামী লীগ, বিএনপি দুইটা রাজনৈতিক দল, তাদের সংখ্যাগরিষ্ঠতা, সমর্থন সবচেয়ে বেশি দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে তাদের জনসমর্থন সবচেয়ে বেশি, এটা যদি বিবেচনা করা হয় তাহলে বাংলাদেশে এখন আওয়ামী লীগ যেহেতু নেই, তারপর আছে বিএনপি, বিএনপির জনপ্রিয়তা তুমুলে এটা আলোচনায় ছিল গত পনেরো বছর, কিন্তু যে সেটা গত নয় দশ মাসের ব্যবধানে কিন্তু সেটা এখন একটু যোগ বিয়োগ ক্যালকুলেশনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার যে আসনগুলো রয়েছে সারা বাংলাদেশে, সেখানে তারা আসলে বেশ আসনে কিন্তু তারা নিশ্চিন্ত ছিল যে বাংলাদেশে তারা অপ্রতিদ্বন্দ্বী এবং তাদের সাথে কম্পিট করার মতো অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থী নেই। কিন্তু সেই যে প্রত্যাশা, তাদের যে সে পূর্বের ধারণা, পরিসংখ্যান, অনুমান বা তাদের যে পূর্বের ধ্যান ধারণা ছিল সেটা কিন্তু এখন অনেকটা বদলে গিয়েছে। এখন ভাবার সময় এসেছে যে না, তাদেরকে এখন যাচাই করতে হবে এবং কম্পিটিশনে নামতে হবে। যেমনটা আমরা দেখেছি যে বিএনপির হেভিওয়েট প্রার্থী যারা, এই প্রার্থীরা কিন্তু তাদের নিজ আসনে কখনো অনেকে কল্পনাও করেনি যে তাদেরকে পনেরো ষোলো বছর পর এসে আওয়ামী ফ্যাসিজমের বিলুপ্তির পর তাদেরকে মাঠে ময়দানে এত বেশি দৌড়ঝাঁপ করে নির্বাচনের কাজ করতে হবে, এমনটা অনেক হেভিওয়েট প্রার্থী কিন্তু ভাবতেই পারেননি। অথচ তাদেরকে আজকে মাঠে ময়দানে একেবারে ডোর টু ডোর গিয়ে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করতে হচ্ছে। এর পেছনে কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশে তৃতীয় আরেকটি রাজনৈতিক দল ভাবাদর্শের উত্থান হয়েছে এবং সেটি শুধু এখন তৃতীয় পর্যায়ে নেই, বরং আওয়ামী লীগ না থাকায় সেটা এখন দ্বিতীয় দ্বিতীয় পর্যায়ে চলে গিয়েছে। এটা হচ্ছে একটা সার্বিক অনুমান, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেটা প্রথম সারিতেও চলে গিয়েছে। কোন কোন সব ক্ষেত্রে সেই রাজনৈতিক দলটি প্রথম সারিতে গিয়েছে সেটাও আমি একটু পরে বলছি। তার আগে বলি যে কেন এই মানে জাতীয়তাবাদী দলের কেন এই যে কম্পিটিশনে পড়ে যেতে হলো, এই বিষয়টা একটু বলি।
এটার পেছনে বিজ্ঞজনরা নানান ধরনের মত দিয়ে থাকেন, কিন্তু আমাদের প্রজন্ম আমরা যেভাবে দেখি তার দু চারটা পয়েন্ট বলবো। প্রথমত হচ্ছে বিএনপির মধ্যে রুচিবোধের ব্যাপক ঘাটতি রয়েছে। তাদের যে সিদ্ধান্তের জায়গাগুলো, তাদের যে পরিকল্পনার জায়গাগুলো, তাদের যে পলিটিক্যাল ডিসকাশনের জায়গা, সেই জায়গার মধ্যে তারা স্মার্টনেস আনতে পারেনি। স্মার্টনেস আনা ছাড়াও তাদের আরেকটা ঘাটতি রয়েছে, সেটি হচ্ছে তারা রুচিশীল না। অর্থাৎ তারা যখন কোনো একটা অ্যাক্টিভিটিস করে সেখানে নব্বই শতাংশই দেখা যায় যে সেইটা আসলে খুব একটা জোয়ার সৃষ্টি করতে পারে না, জনসম্পৃক্ততা সৃষ্টি করতে পারে না। সেটা আগে পারত। এক সময় মেজর জিয়াউর রহমান যখন অ্যাক্টিভিটিস করেছিলেন, তিনি যখন জনগণের জন্য কাজ করেছিলেন, তখন জনগণ তার পেছনে দৌড়াচ্ছিল। কিন্তু সেই বিএনপি আর আজকের বিএনপিকে একভাবে এক পাল্লায় মাপা যাবে না। এখানে কারণ কি? যেমন এভাবে আমি দেখেছি যে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখন বক্তব্য দেন তখন প্রায়শই তারা কিন্তু মেজর জিয়াউর রহমানের নানান ধরনের সুন্দর সুন্দর উদ্যোগগুলোর কথা বলেন, কিন্তু সেগুলো তারা ভুলে যান যে সেগুলো ছিল আশির দশকের সময়কার আলোচনা, সেগুলো ছিল তখনকার মানুষের জন্য জনপ্রিয় কর্মকাণ্ড। কিন্তু সেটা এখন দু হাজার পঁচিশ সালে এসে সে গল্প শুনিয়ে কিন্তু আপনি অ্যাক্টিভিটিস করতে পারবেন না, জনসম্পৃক্ততা বাড়াতে পারবেন না। এখনকার প্রজন্ম প্রায় সেই সময়ের প্রজন্মের হিসেবে কিন্তু এখন তৃতীয় প্রজন্ম চলতেছে। যদি আমরা মেজর জিয়াউর রহমানের সময়কার প্রজন্মের কথা ধরি, মানে তারা যখন যে তারা রাজনীতিবিদ যারা ছিলেন তাদের পেরিয়ে এখন তৃতীয় প্রজন্ম কিন্তু রাজনীতিতে চলে আসছে। অর্থাৎ যাদেরকে আমরা জুলাই যোদ্ধা উপাধি দিই, যেমন নাহিদ, তারপরে হচ্ছে আসিফ, এরা যারা আছে, তো এরা কিন্তু এরা মানে আমাদের সমবয়সী, আমরা প্রায় সবাই এক দুই বছরের কাছাকাছি ব্যবধানে আছি অথবা সেম ইয়ার ইয়ারমেট। এবং আমাদের বন্ধু বান্ধব যারা আছে তারাই কিন্তু মূলত লিড দিয়েছে সারা বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানে। এক একজন এক এক জায়গায়, কেউ হয়তো পলিসি মেকিং এর জায়গায় লিড দিয়েছে, কেউ রাস্তায় রাজপথে আন্দোলনে লিড দিয়েছে, কেউ দুই জায়গায় ছিল, কেউ মিডিয়ায় লিড দিয়েছে, মিডিয়ায় কাজ করেছে, হ্যাঁ সত্য সম্প্রচারের ক্ষেত্রে কাজ করেছে, এক একজন এক এক জায়গায় লিড দিয়েছে। সো সবারই অবদানকে আমি সম্মান করি। তো এরাই এই প্রজন্মটা কিন্তু রাজনীতিতে অলরেডি ঢুকে গেছে এবং ভালো একটা আসনে স্থানে চলে গেছে, কেননা তারা একটা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, ফলে তারা সরকারেও কিন্তু চলে গিয়েছে। তো আপনি চিন্তা করুন, আপনার এই বাস্তবতাটা তো মানতে হবে যে আপনি তৃতীয় প্রজন্মের কাছে এসে প্রথম প্রজন্মের গল্প শুনিয়ে আপনি রাজনৈতিক ফায়দা হাসিল করবেন, এই সময়টা কিন্তু এখন নয়। এখন অনেক পরিবর্তন চলে এসেছে, অনেক পরিবর্তন ঘটে গিয়েছে। এটাকে মেনে নিতে হবে, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এইটা যদি আপনি অ্যাকসেপ্ট করতে না পারেন তাহলে আপনি আর এই মাটিতে বা এই বর্তমান পঁচিশের যে সময়, এই সময় কিন্তু আপনি রাজনীতি করে খুব ভালো কিছু করতে পারবেন না। এটা একটা বড় সংকট, বড় সমস্যা হিসেবে আপনার জন্য উদ্ভূত হবে।
দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল তারা তাদের যে জনসম্পৃক্ততা, তাদের যে জনশক্তি, সেই জনশক্তিকে তারা নৈতিকতার আদলে গড়ে তুলতে পারেনি, বা তাদের এই সিস্টেমের রাজনীতিও না যে তারা কোনো একটা আদর্শকে আঁকড়ে ধরে তারপর সেটার উপরে ভিত্তি করে রাজনীতি করবে, এমন না। জাতীয়তাবাদ কখনো কোনো একটা একেবারে ফিউর মানে হিউম্যান ডেভেলপিং আইডিওলজি হতে পারে না। এবং না, এটা কোনো দেশের ক্ষেত্রে না। যেমন আপনি যদি ইয়ের কথা ধরেন, হিটলারের কথা বলেন, সেও তো জাতীয়তাবাদী নেতা ছিল। তো তার সে, সে কি করছে? সে যতগুলো গণহত্যা করেছে সেগুলো কি বিশ্ব কি সেগুলোকে ভালোভাবে দেখে? হিটলার তো হিটলার শব্দটা ব্যবহারই করে সাধারণত নিন্দা অর্থে, খারাপ অর্থে, নেতিবাচক অর্থে, নেগেটিভ মিনিংয়ে। সো কাজেই আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে জাতীয়তাবাদ আদর্শিকভাবে সেটা আসলে কেমন, কতটুকু মানুষকে, ব্যক্তিকে গঠন করতে পারে, একজন আদর্শ নাগরিক কিংবা আদর্শ নেতা তৈরি করতে পারে, এই মতবাদের যে থিওরি আছে বা থিওলজি আছে সেটাকে রিসার্চ করে, সেটাকে অধ্যয়ন করে, সেটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করে, সেরকম কিছু তো না। এটা মূলত কথা জাস্ট একটা সিলসিলা টাইপের পলিটিক্স। তো সেখানে তারা ব্যর্থ হবে, তাদের রুচিবোধের সমস্যা হবে, তাদের জনশক্তির মধ্যে বড় একটা অংশ দেখা যাবে যে তারা অনৈতিক কার্যক্রমে সম্পৃক্ত, তাদের নামে অনেক অভিযোগ আছে, তাদের নামে অনেক চাঁদাবাজির অভিযোগ আছে, তাদের নামে অনেক অনিয়ম, বিশৃঙ্খলা, নানান ধরনের সামাজিক অপরাধের অভিযোগ রয়েছে। এই অভিযোগগুলো কিছু সত্য, কিছু সত্য যদি হয় তাও তো সেগুলো এই প্রজন্ম, যেটাকে জেনজি বলা হয় কিংবা তরুণ প্রজন্ম কথা বলা হয়, তারা যারা এখন নতুন ভোটার, যারা গত পনেরো বিশ বছর ভোট দিতে পারেনি, তাদের কাছে আপনি আপনার এই জনশক্তিকে, আপনার এই নেতৃত্বকে, আপনার এই পলিটিক্যাল চেইনকে আপনি কিভাবে উপস্থাপন করবেন সেটা কিন্তু অবশ্যই আপনাকে ভাবতে হবে। সেটা নিয়ে আপনাকে অবশ্যই হিসাব নিকাশ করতে হবে এবং এই হিসাব নিকাশ দ্বারাই কিন্তু আপনি আগামী নির্বাচনের লিভিং প্লেয়িং যে ফিল্ড বলা হয় সেইটাকে আপনি তৈরি করতে হবে এবং সেখানে আপনাকে কাজ করতে হবে। এটা একটা বিষয়। এরপর আসি আমরা যে তৃতীয় দলের রাজনৈতিক শক্তির দ্বিতীয় অবস্থানে অভ্যুত্থান হওয়া, সেটা নিয়ে কিছু কথা বলি। এবং তারা যদি রাজনৈতিকভাবে বিজয়ী হয় তাহলে আগামী দিনের বাংলাদেশের শান্তি শৃঙ্খলা কিংবা উন্নতি কতটুকু পজিটিভ হতে পারে, কত কতটুকু নেগেটিভ হতে পারে সেই বিষয়টা নিয়ে একটু বলি। বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের একটা দ্বিতীয় এখন বর্তমান সময়ে বৃহত্তর রাজনৈতিক দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি আমি কোনো ধরনের ভোটাভুটি ছাড়াই যদি আমি তাদেরকে প্রথম হিসেবে ধরি, তারা যেহেতু ক্ষমতায় গিয়েছে দু একবার বা দু একবার না আরো বেশি হবে, মেজর জিয়াউর রহমান থেকে শুরু করলে প্রায় তারা তিনবারের বা চারবারের মতো, তারা ধরেন আমি ধরলাম যে তারা তিন চারবার ক্ষমতায় গিয়েছে, এরকম একটা রাজনৈতিক দল, অত্যন্ত জনপ্রিয় একটা রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলের যদি সরকার গঠন না করে, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী যাদের আইডিওলজিক্যাল কারণে তাদেরকে মানুষ কখনো ক্ষমতা দেখে নাই, তাদেরকে আরো একবার দেখতে চায়, যদি এই এই হিসেবেও আমি মনে করি যে তারা আগামী দিনে ক্ষমতায় আসে আসবে, তাহলে কি হতে পারে আগামী দিনে বাংলাদেশে? সেটা হচ্ছে বাংলাদেশের ভৌগোলিকভাবে বা ভূরাজনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেটা বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে না আনার সম্ভাবনাই বেশি। বরং বাংলাদেশে যদি একটা ইসলামিক দল আসে তাহলে সেটা যদি সেটা অবশ্যই পশ্চিমাদের সমর্থনে আসবে, আমাদের প্রতিবেশী দেশ ভারতের সমর্থনে আসতে হবে এবং সেই সমর্থনে বাংলাদেশে একটা ইসলামী দলকে ক্ষমতায় আনা এটা কখনো তারা ভালো উদ্দেশ্যে করবে না, এমনটাই আমি বিশ্বাস করি আপাতত। পরবর্তীতে কি হয় সেটা আল্লাহ আলাম। বরং এমন হতে পারে, কয়েকটা অ্যাজাম্পশন করতে পারি। একটা হচ্ছে এমন হতে পারে যে ইসলামী দলকে ক্ষমতায় এনে তারপর এমনভাবে তাদেরকে তাদেরকে এমনভাবে মানে ভেঙে দেওয়া হবে, তাদের কোমর ভেঙে দেওয়া হবে যে বাংলাদেশে আগামী পঞ্চাশ বছর ইসলামী দল স্বপ্ন দেখতে পারবে না যে তারা কখনো ক্ষমতায় যাবে, এমন পরিস্থিতি সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কেননা নানান পক্ষ নানানভাবে ষড়যন্ত্র করে তাদেরকে ব্যর্থ সরকারে পর্যবসিত করতে পারে, যেমনটা আমরা মিশরে দেখেছি, ব্রাদারহুডের ক্ষেত্রে আমরা দেখেছি। এখানে যেহেতু এখন পলিটিক্যালি মানে জিওপলিটিক্যালি অনেক পরাশক্তির ইন্টারেস্ট কাজ করছে বাংলাদেশের ভূরাজনীতিতে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য এটা অনেক বেশি একটা সংকট, অনেক বেশি একটা ক্রাইসিস, যেটাকে বলতে পারি যে একটা মেগা ক্রাইসিস তৈরি করতে পারে। সেটা হোক অর্থনৈতিকভাবে, সেটা হোক রাজনৈতিকভাবে, সেটা হোক আইন শৃঙ্খলার, সেটা হোক আমাদের যে ভৌগোলিক যে অবস্থান রয়েছে সে সেটার মাধ্যমে হোক, নানানভাবে আমাদেরকে হয়রানি করতে পারে এবং বাংলাদেশের মানুষকে অশান্তির মধ্য দিয়ে হয়তো বা তখন সময় পার করতে হবে। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে কিন্তু জাতীয়তাবাদী শক্তির উত্থানের পরে বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ বিরাজ করার একটা সম্ভাবনা আছে, কেননা এখানকার নানান নানান গোত্র গোষ্ঠীর কিন্তু বিএনপিকে চাওয়ার প্রবণতা রয়েছে। সেটা হয়তো আমজনতার কথা যদি নাও ধরি, পলিসি মেকিং এর জায়গায় যারা রয়েছে কিংবা বাংলাদেশে যারা আমলারা রয়েছে, এই আমলাতন্ত্র নিয়ে কিন্তু আজকেও একটা গুরুত্বপূর্ণ আমি ইয়ে দেখেছি, বক্তব্য দেখেছি, যেখানে বলা হয় যে আমলাতন্ত্রের বেশিরভাগ মানুষজনই কিন্তু আওয়ামী লীগকে পছন্দ করে, তারা ফ্যাসিজমকে পছন্দ করে এবং এদের কাউকে কিন্তু রিফর্ম করা হয় নাই, রিপ্লেস করা হয় নাই, তাদেরকে কিন্তু তাদের কাছ থেকে অব্যাহতি দেওয়া হয়নি। ফলে এরা কিন্তু ঘাপটি মেরে বসে আছে। যে কথাটা আমরা, যে শব্দটা আমি আমার অনেক আগের ভিডিওতে ব্যবহার করেছিলাম, সেই নভেম্বর ডিসেম্বরের সময়তে আমরা বারবার বলেছিলাম যে সেই পূর্ণ দোসররা, তারা দালালরা, যারা পতিত পেশিবাদের সাহায্যকারী ছিল, তাদেরকে যারা সমর্থন করেছে তারা কিন্তু এখনো বহাল তবিয়তে রয়েছে তাদের পজিশনে, পদ পদবিতে। তারা ম্যানেজড ম্যানেজড হয়েছে অথবা ম্যানেজ করতে পেরেছে, যার কারণে তারা এখনো তাদের অবস্থানে রয়েছে। ফলে এই সিস্টেমটা আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় আসে তাদেরকে স্থিতিশীল রাখার জন্য তারা সাপোর্ট করতে পারে এবং এই সাপোর্ট নিয়ে বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক উন্নতি হবে। এইটা আবার খুব ভালো উন্নতি হবে, এইটা আবার পরাশক্তি কিংবা আমাদের যারা আশেপাশের প্রতিবেশী দেশ রয়েছে তারা খুব পজিটিভলি দেখবে, নিবে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ, যথেষ্ট ভাববার বিষয় রয়েছে। সো বাংলাদেশে উভয় সংকট আছে। এখন অনেকগুলো হিসেব নিকেশ নির্ভর করছে আসলে অ্যাকচুয়ালি আমাদের প্রতিবেশী দেশের উপর এবং পশ্চিমাদের উপর। অ্যাকচুয়ালি যে দেশের মধ্যে নিজস্ব ব্যক্তিসত্তা, নিজস্ব মাথা তৈরি না হয়, সেই দেশে বিকৃত মাথাগুলোই নেতৃত্ব দিবে, এটাই স্বাভাবিক। আমার শেষ কথাটা আপনারা প্রথম কথা হিসেবে যদি আমার আলোচনা মানে মূল পয়েন্ট কিওয়ার্ড হিসেবে নেন যে বিকৃত মাথাগুলোই কিন্তু দেশকে নেতৃত্ব দেবে। যখন আপনার নিজের মাটিতে মাথা না গজাবে তখন আপনার বিকৃত মাথাগুলোই আপনাকে নেতৃত্ব দেবে, আর এই দেশের স্বকীয়তা, এই দেশের মাটি, এই দেশের সার্বভৌমত্ব অপরের কাছে বিকিয়ে যাবে। তো যাই হোক, এইটা নিয়েও আমরা ব্যাখ্যা বিশ্লেষণমূলক আরো আরো বক্তব্য দেব, কথা বলবো। তো সে পর্যন্ত TBP Storyteller চ্যানেলের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।